So guys, finally melting vault event আসতে চলেছে, যেখান থেকে তোমরা আজ লিমিটেড জিনিস এক্সচেঞ্জ করার মাধ্যমে নতুন জিনিস এবং কি রেয়ার জিনিস নিতে পারবে, যেটা অফিসিয়ালি ভাবে কবে আসবে তার ডেট গেরিনা বলে দিছে। যাই কোনো আজকের ভিডিওতে সেই ব্যাপারটা তোমাদেরকে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি OB44 update হওয়ার পরবর্তীতে কিন্তু এখনো গোল্ড রয়্যাল চেঞ্জেস হয় নাই। নেক্সট গোল্ড রয়্যালে কোন বান্ডেল আসবে সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিব। তার পাশাপাশি আপকামিং ক্ষেত্রে আমাদের গেমস আসতে চলেছে নতুন অনেক কয়েকটা ইমোট, যার মধ্যে বেশ কয়েকটা ইমোট তোমাদেরকে আগেও দেখাইছি, বাকি যে কয়টা ইমোট আছে সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিব। তার পাশাপাশি আপকামিং সত্রে আমাদের কনফার্ম হয়ে যাওয়া কিছু ইভেন্টের ব্যাপারেও মুখ খুলছে গেরিনা কিছুক্ষণ আগে, যেটাও কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিব। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো না, সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন জানার সঙ্গে সঙ্গেই তোমাদের জন্য যেহেতু ভিডিওটা নিয়ে চলে আসছি, দেখুন আশা করি তোমাদের একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দেখতেছি 2.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক এম তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। শুরুতেই তোমাদেরকে বলে দিই, বর্তমানে তোমরা যদি গোল্ড রয়্যালে আসো সেক্ষেত্রে কিন্তু এই মেয়ের বান্ডিলটা আসছে। এই মেয়ের বান্ডিলটা চলে যাওয়ার পরবর্তীতে কিন্তু এবার সেলের বান্ডিল আসার চান্সেস আছে। আর যদি সেলের বান্ডিল আসে সেক্ষেত্রে কোন সেলের বান্ডিলটা আসবে সেটা তোমাদেরকে বলে দেই। আমাদের সামনে কিন্তু পার্সোনালি দুইটা ভাই বান্ডিলের লিক আসছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা বান্ডিল কনফার্মভাবেই আসবে। তো যে দুইটা বান্ডিলের লিক আসছে সেগুলো তোমাদেরকে A to Z ভাবে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটা কিন্তু অনেকগুলা সার্ভারে চলে আসছে গোল্ড রয়্যালে, নতুন গোল্ড রয়্যালে আর কি। আর আসার পরবর্তীতে কিন্তু অনেকে এটা অলরেডি নিয়েই নিচ্ছে। তারপরেও গেছে আমাদের বাংলাদেশ সার্ভারে যদি এখন পর্যন্ত গোল্ড রয়্যালেই চেঞ্জেস হয় নাই, বলতে গেলে প্রত্যেক ওবি আপডেটে চেঞ্জ হওয়া থাকলেও কিন্তু আগের আপডেট থেকে আমাদের এই ব্যাপারটাকে পিছাই দিচ্ছে আর কি। বলতে গেলে আমাদের ওবি আপডেটের মাঝামাঝির দিকে কিন্তু এখন থেকে আমাদের গোল্ড রয়্যাল চেঞ্জেস হয়। এবার যদি গোল্ড রয়্যাল চেঞ্জেস হয় সেক্ষেত্রে কিন্তু এই সেলের বান্ডিলটা আসার চান্সেস কিন্তু অনেক বেশি আর কি। আর যদি সেলের বান্ডিলটা আসে সেক্ষেত্রে কিন্তু এই বান্ডিলটা মোটামুটি ভাই ভালোই, তোমরা প্রত্যেকেই বের করে নিও। যদিও গাইস তোমাদেরকে এই বান্ডিলটা বের করার জন্য বেশি একদমই গোল্ড খরচ করতে হবে এমন ব্যাপার না, তোমাদেরকে স্বাভাবিকভাবে স্পিন করবে, 100টা স্পিন করার মাধ্যমে কিন্তু পেয়ে যাবে, যেটা 100% কনফার্ম হবে এভাবেই কাজবে। যখন এটা তোমাদেরকে বললাম। আর পাশাপাশি আরেকটা সেলের বান্ডিল যে আসার চান্সেস আছে সেটা কোন বান্ডিল সেটাও তোমাদেরকে দেখাই দেই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডিলটা এটা কিন্তু আসবে। যদিও গাইস এই বান্ডিলটা এখন অবধি তিনটা সার্ভারে চলে আসছে, বলতে গেলে যে সার্ভারগুলো আসছে সেগুলো কিন্তু চাইনিজ টাইপের কথা বলে আর কি, সেই সার্ভারগুলোতে আসছে। তো কোরিয়া সার্ভারের পাশাপাশি অন্য অন্য সার্ভারগুলো যেগুলো আছে আর কি সেগুলোতে আসছে। যার কারণে কিন্তু এই বান্ডিলটা আর আগের যে বান্ডিল দেখাই দিলাম এই দুইটা বান্ডিলের মধ্যে যে কোনো একটা বান্ডিল কিন্তু আসার চান্সেস খুব বেশি, কারণ এই OB44 আপডেটের পরবর্তীতে কিন্তু যে সার্ভারগুলোতে আর কি গোল্ড রয়্যাল চেঞ্জেস হয় সেই সার্ভারগুলোতে কিন্তু এই দুইটার মধ্যে বান্ডিল আসছে আর কি। আর আমাদের বাংলাদেশ সার্ভারে এবং কি ইন্ডিয়ান সার্ভারে তো যার কারণে ভাই এই দুইটার মধ্যে যে কোনো একটা বান্ডিল আসার চান্সেস তো অনেক বেশি হয়ে গেছে। তো যাই হোক কোন বান্ডিলটা আসে সেটা তো ভাই গেরিনার হাতে, তবে এই দুইটার মধ্যে যে কোনো একটা আসবে সেটা তোমরা 100% গ্যারান্টি সহকারে আগে ভাগে ধরে নিতে পারো। তো যাই হোক আমি তোমাদেরকে ইমোটের ব্যাপারটা এবং কি মেল্টিং ভোল্ট ইভেন্ট যে আসতে চলেছে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার পাশাপাশি কয়েকটা নতুন কনফার্ম হয়ে গেছে ইভেন্টের ব্যাপারে, সেগুলোও তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে তোমাদের সকল দেশে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি বর্তমানে এই ভিডিওটা কোন জায়গা থেকে দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি তোমার জেলার নাম কি, এটাই আমি প্রশ্নটাতে রাখতে চাচ্ছিলাম আর কি।
বলতে গেলে আমার জেলার নাম কিন্তু রংপুর ভাই, আমি রংপুর থেকে বিলং করি। তো তোমরা কোন জায়গা থেকে বিলং করো সেটা কমেন্ট সেকশনে জানাই দাও, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে কোন জেলার পাবলিক সবচেয়ে বেশি বলতে গেলে আমার ভিডিওটা দেখে সেটা আমি দেখতে চাই, যার কারণে প্রত্যেকেই তোমাদের পার্সোনাল জেলার নামটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবো না। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ সাইকেল চালানোর যে ইমোটটা, এটা কিন্তু আসবে। পার্সোনালি গেস ইমোটটাতে যদি লক্ষ্য করো সেক্ষেত্রে দেখতে পাবে অ্যানিমেশনের সঙ্গে কিন্তু ইমোটটা অনেক সুন্দর একটা লুক নিয়ে আসছে। আর ইমোটটা ভাই তোমরা প্রত্যেকেই যারা যারা বের করতে চাও বের করতে পারো, কারণ ভাই ইমোটটা একদমই ইউনিক টাইপের এবং কি এরকম টাইপের ইমোট আজ অবধি তো আমি ফ্রি ফায়ারে দেখি নাই, যার কারণে কিন্তু ইমোটটা অনেকটা ফানি টাইপের হইলেও ভাই অনেক ইউনিক টাইপের আসছে। তার পাশাপাশি আর একটা ইমোট আসতে চলেছে যেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ইমোটটাতে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু দুইজনের সাথে কিন্তু নাচানাচির ইমোটটা বলতে গেলে অ্যানিমেশনের সঙ্গে বলতে গেলে তুমি এবং কি তোমার যদি কোনো ফ্রেন্ড থাকে বা ডুও পার্টনার থাকে তার সাথে কিন্তু তোমরা এই বলতে গেলে ইমোটটা ব্যবহার করে লবিতে বা গেমের ভিতরে কিন্তু অনেক মজা নিতে পারো আর কি। তো যাই হোক ইমোটটা যদি এইভাবে কাজ করবে, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিলাম। আর অবশেষে আরেকটা ইমোট আছে সেটাও তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইমোটটা এটা কিন্তু আসবে। পার্সোনালি গেস ভাই এবার থেকে যে ইমোটগুলো বানানো হচ্ছে না ভাই প্রত্যেকটাই আমাকে ভালো লাগতেছে। বলতে গেলে ভালো লাগার পিছনে কারণটা হলো এখন কিন্তু অনেক ইউনিক টাইপের জিনিসগুলো বের করে আনতেছে আর কি, যার কারণে আমাকে ভালো লাগতেছে। যেমন এই ইমোটটা কিন্তু ঘোড়াতে চড়ে যাওয়ার আর কি ইমোটটা, যেটাও অনেকটা ফানি টাইপের হইলেও ভাই এটা অনেক ইউনিক টাইপের, এটাও তো আমাকে ভালো লাগতেছে। তো যাই হোক এই তিনটা ইমোটের মধ্যে কোন ইমোটটা সবচেয়ে বেশি তোমাকে ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক এবারে তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে দুইটা ইভেন্ট কিন্তু আসতে চলেছে। একটা হলো বানির থিমের উপর ভিত্তি করে এবং আরেকটা হলো AC80 থিমের উপর ভিত্তি করে। যে ইভেন্টগুলো আসতে চলেছে সেগুলো তোমাদেরকে দেখাই দিই কিভাবে আসবে বা কবে আসবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলো তোমাদেরকে জানাই দিই। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা এটাই কিন্তু আসবে আমাদের বানির থিমের উপর ভিত্তি করে আপকামিং সময়ের ভিতরে। যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তোমরা টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু বান্ডেল বা যে রিওয়ার্ডগুলো থাকবে সেগুলো নিতে পারো। আর যদি তোমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরিও তোমরা নিতে পারো। আর যদি টোকেন দিয়ে বের করতে হয় সেক্ষেত্রে কিন্তু কমসে কম হলেও তোমাদেরকে 2000-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে এই ইভেন্টটাতে। আর যদি তোমাদের লাক অনেকটাই ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি মাত্র 200 বা 300 ডায়মন্ডের ভিতরেও পাইতে পারো। তবে ম্যাক্সিমাম পাবলিকের কিন্তু লাক খারাপই থাকে, বলতে গেলে 99% লোকেরই খারাপ থাকে, যেখান থেকে তোমাদেরকে লাস্ট অব্দি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করেই নিতে হয়। তো যাই হোক ইভেন্টটা যদি এভাবে আসবে যখন এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে AC80-র উপর ভিত্তি করে যে আমাদের রিং ইভেন্ট আসবে সেটা দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে তিনটা গান স্ক্রিন আমাদের AC80-র উপর ভিত্তি করে এগুলাই কিন্তু আপকামিং সত্রে আসবে। পার্সোনালি গেস একটা কথা তোমাদেরকে বলে রাখা ভালো, AC80-র এই স্ক্রিনগুলো কিন্তু এক সময় আমাদের গেমের ভিতরে আসছিল ইনকিউবেটর ইভেন্টের ভিতরে। এখন যেহেতু ইনকিউবেটর ইভেন্টগুলো প্রচলিত নাই আর কি, যার কারণে কিন্তু এখন আমাদের এই রিং ইভেন্টগুলোর মাধ্যমে কিন্তু সেই পুরোনো আমলের যে আমাদের বলতে গেলে ইনোভেশন স্টোন দিয়ে এক্সচেঞ্জ করার যে সুযোগটা ছিল সেটা কিন্তু পাল্টাই দিয়ে এখন এই রিং ইভেন্টের মাধ্যমে করে দেওয়ার কারণে কিন্তু এখন আগের থেকেও বেশি আমাদের ডায়মন্ড খরচ করতে হয়। আর রিং ইভেন্টের মাধ্যমে কিন্তু দেওয়ার পরবর্তীতে গেইনার অনেক যেহেতু ডায়মন্ড লাভ করতে পারে, যার কারণে কিন্তু এখন আমাদের ইনকিউবেটর ইভেন্টগুলো রিং ইভেন্টের ভিতরেই প্রত্যেকটাই আসবে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই দুটো ইভেন্ট কিন্তু পরের মাসে মাঝামাঝি দিকে বা শেষের দিকে কিন্তু আসার চান্স আছে, যেটা কিনা 100% কনফার্ম, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক আমি তোমাদেরকে বলে দিচ্ছি মেল্টিং ভোল্ট ইভেন্ট কিভাবে কাজ করে বা সেখান থেকে কিভাবে রিওয়ার্ড নিতে হয় সেটা তোমাদেরকে দেখাই দেই। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে যতগুলো আজের লিমিটেড জিনিস আমাদের অ্যাকাউন্টে আছে সেগুলো কিন্তু সিলেক্ট করতে হবে বা সেগুলো আমাদেরকে বাদ দিয়ে নতুন জিনিস নেওয়ার জন্য বলতে গেলে এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে হবে।
আর ডায়মন্ড কালেক্ট করার জন্য তোমরা এখানে যে জিনিসগুলো তোমাদের বলতে গেলে ইউজ করো না বা যেগুলো পুরোনো জিনিস সেগুলো কিন্তু প্রথমত তোমাদেরকে সিলেক্ট করতে হবে। আমি কিন্তু একইভাবে তোমরা দেখতে পাচ্ছ সিলেক্ট করে নিচ্ছি। আর ইভেন্টটা কবে আসবে ভাই প্যারা নিও না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তার আগে তোমাদের ইভেন্টের ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝাই দিই যে কীভাবে কাজ করে। তো এখান থেকে আমরা কিন্তু যখন নিয়ে নেবো, আমি ভাই এখনও আরেকটা জিনিস নেবো। তো মোটামুটি যেগুলো জিনিস দেখতে পাচ্ছি ভাই সবগুলাই কিন্তু ভাই আমার কাছে আমার পছন্দের জিনিস, যার কারণে এগুলো আমি সিলেক্ট করে বাই নাও করবো না। তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে আরেকটা জিনিস পাইলেই কিন্তু আমি এখান থেকে বলতে গেলে ডাইরেক্টলি ডায়মন্ডগুলো চুজ করবো। তো যাই হোক, এই যে আমাদের একটা পাইছি, এইটা কিন্তু আমি সিলেক্ট করলাম। এখন কিন্তু আমি এখানে যদি আর নাই কোনো জিনিস ভাই, আমি এগুলাই আর কি এক্সচেঞ্জ করি। তো যাই হোক, আমি যদি এখান থেকে এই জিনিসগুলো এক্সচেঞ্জ করে কনফার্মে এখানে যদি ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু এগুলার বিনিময়ে কিন্তু 20টা আমি ডায়মন্ড পাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখান থেকে এই জিনিসগুলো পরিবর্তে কিন্তু আমি এখান থেকে 20টা ডায়মন্ড পেয়ে গেলাম। তো এখন এই ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আমাদেরকে স্পিন করতে হবে। স্পিন করার জন্য যেভাবে আমাদেরকে কাজ করতে হবে সেগুলো তোমাদেরকে এবার ডাইরেক্টলি দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের ডাইরেক্টলি কিন্তু ইভেন্ট সেকশনে এরকমই আসবে আর কি। তো এই ইভেন্ট সেকশনে কিন্তু যে ডায়মন্ড আমি প্রথমে পেলাম বলতে গেলে জিনিসগুলো এক্সচেঞ্জের মাধ্যমে, সেই জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা এক্সচেঞ্জের পরে যে ডায়মন্ড পেলাম সেই ডায়মন্ডটা দিয়ে কিন্তু আমাদেরকে স্পিন করতে হবে। তো স্পিন করার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ আমি এইসব জিনিস পাইছি। আর এইখান থেকে কিন্তু ভাই আমি এখন সোলো একটা স্পিন করবো ভাই, 10টা স্পিন করলে ডাইরেক্টলি 20টার আমাদের ডায়মন্ড চলে যায়। তো যাই হোক, আমি একটা সোলো স্পিন করলাম, মানে মাত্র 2টা ডায়মন্ড দিয়ে আমি তোমরা দেখতে পাচ্ছ গান স্কিন পেয়ে গেছি। তো যাই হোক, আমাদের কিন্তু এই সব জিনিসগুলো কিন্তু দিবে আর কি। আর এখান থেকে সাইটে কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমরা ভালো ভালো জিনিসগুলো সিলেক্ট করার মাধ্যমে কিন্তু বাই নাও করবা না, কারণ করলে কিন্তু অবশ্যই অবশ্যই জিনিসগুলো কিন্তু আর পরবর্তীতে পাবা না। যার কারণে অবশ্যই অবশ্যই বলবো ভালো জিনিস তোমরা সিলেক্ট করিও না। আর ইভেন্টে যদি আসে সেক্ষেত্রে কিন্তু এইভাবেই কাজ করবে, যখন এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখি। আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এইটুকু জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বলেন, চ্যানেল প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে ফেসবুক ফলো করো। তো ভিডিওটা টেক কেয়ার, বাই।